দুই হাজার উনিশ সাল থেকে শুরু করে দুই হাজার উনিশ সালের আঠাশে আগস্ট থেকে শুরু করে দুই হাজার একুশ সালের আঠাশ আগস্ট, এই দুই বছরের মধ্যে ভারতের বিজেপি সরকার ইসলামোফোবিক পোস্ট সর্বোচ্চ পরিমাণ করেছে, তার একটা রেকর্ড এসেছে। এবং দ্বিতীয় তৃতীয় স্থানে রয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। তো তাদের এই ইসলামোফোবিক প্রচার চালানোর মূল উদ্দেশ্য হচ্ছে মুসলমানদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে তাদের উপর আক্রমণ করা, তাদের নির্যাতন করা, তাদেরকে দমায় রাখা। সেই ধারাবাহিকতায় বিজেপি সরকার, ইন্ডিয়া মোদি সরকার ইন্ডিয়ার মুসলমানদের উপর বিভিন্ন ধরনের নির্যাতন চালিয়েছে। তাদের ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ পর্যন্ত বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। এবং সেই ধারাবাহিকতায় বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকেও ইসলামিক ট্যাগ দিয়ে নিপীড়ন নির্যাতনের এক ডিলারশিপ নিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা। আপনারা বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় দেখেছেন, ইসলামিক মাইন্ডেড ধর্মপ্রাণ মুসলমানদের উপর জঙ্গি ট্যাগ লাগিয়ে বিভিন্ন ধরনের নির্যাতন, গুম, খুন করেছে। এবং সেই ধারাবাহিকতায় দেখেছেন ফারাবি আজকে মুক্তি লাভ করেছে। এই ফারাবিকেও জঙ্গি ট্যাগ দিয়ে তারা বন্দি করে রেখেছিল। আসলে কি ফারাবি জঙ্গি ছিল? বাংলাদেশে যাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছিল আসলে কেউ জঙ্গি ছিল না। জঙ্গি ট্যাগ দিয়ে অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাকরিচ্যুত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আজকে এই ফারাবির মুক্তিকে কেন্দ্র করেও ভারতের মিডিয়ারা প্রোপাগান্ডা চালাইতেছে যে ইউনূস সরকারের আশ্রয়ে জঙ্গি ফারাবিকে মুক্তি দেওয়া হয়েছে। আপনারা বলুন, ফারাবি কি জঙ্গি ছিল? বাংলাদেশে কোনো জঙ্গির উত্থান ঘটে নাই কখনো। এটা ছিল ভারতের একটা সাজানো নাটক, যে নাটকের অংশ হিসাবে তারা বাংলাদেশের আলেম ওলামা ইসলামিক মাইন্ডের লোকদের উপর নির্যাতন চালিয়েছে বিগত সরকারের আমলে।
তো নির্যাতনে তারা শেষ পর্যন্ত পরাস্ত হয়ে বাংলাদেশ থেকে পালিয়েছে। ইনশাল্লাহ ইসলামের জয় হবে একদিন।